যার মায়া বেশি তার লাইফে কষ্টটাও বেশি।
একটা দামি কথা বলি ভাই, জীবন থেকে একটা জিনিস শিখলাম, টাকা পয়সা আর সৌন্দর্য না থাকলে জীবনে চাইলে সবার আপন হওয়া যায় না।
মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকবে, আমিও কাউকে পাওয়ার জন্য পাগলের মতো কেঁদেছিলাম।
থাকতেই তো চেয়েছিলাম প্রিয়, তুমি আর রাখলে কোথায়? প্রথম প্রথম আগলে রেখে শেষে ফেলে দিলে অবহেলার খাতায়।
হয়তো আমার সন্দেহ করাটা অন্যায় ছিল, কিন্তু সন্দেহটাই ঠিক হয়ে গেল।